যেটা আমি আজকে দেখে আমার কাছে খুব হতাশ হই এবং নিউজ দেখতেছি লাস্ট। আসলে আমি কাউকে ইন্ডিকেট করে কিছু বলছি না, যেহেতু আমি বয়স অনেক ছোট।
দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য পনেরো সদস্য দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এখানে লিটন দাসের মতো ফর্মহীন ক্রিকেটার রয়েছেন, শান্তর মতো ওডিআই ব্যাটসম্যান আছেন ক্যাপ্টেন, আরও অনেক ক্রিকেটার আছেন যারা ফর্ম ছাড়া দলে ঢুকেছেন। তবে বিপিএলে বোলিং ভেলকি দেখিয়ে টপ বোলিং পারফরমেন্স করেও এক সিরিজের দুই ম্যাচের বাজে বোলিংয়ের কারণে বাদ পড়তে হয়েছে মোহাম্মদ সাইফুদ্দিনকে। তার জায়গায় নতুন ওয়ার্ল্ড কাপে খেলতে যাওয়া তানভীর ইসলাম দখল করে নিয়েছেন। সাইফুদ্দিন জিম্বাবুয়ের শেষ টি টোয়েন্টিতে খরুচে ছিলেন, চার ওভারে বল করে পঞ্চান্ন রান খরচায় নিয়েছেন শুধু একটি উইকেট। আর এ কারণেই শেষ মুহূর্তে এসে কপাল পুড়ল মোহাম্মদ সাইফুদ্দিনের।
সাইফুদ্দিনের দিকে ব্যাটিং করার তিনি খুব একটা সুযোগ পাননি। ডেথ ওভারে ইয়র্কার করার যে অ্যাবিলিটিটা ছিল সেটা অনেক কম পরীক্ষিত।
দল থেকে বাদ পড়ে নিজেকে সামলাতে না পেরে লাইভে এসে জানান,
তো অনেকদিন ধরে আসলে কিছু কথা বলবো বলবো বলে আসলে কনফিউশন ছিলাম, আসলে বলবো কি না। ছয় মাস আগে আমি ইনজুর ছিলাম।
ছয় মাস আগেও আমার ইনজুরি ছিল, একাদশে জায়গা পেতে নিজের সাথে চ্যালেঞ্জ নিতে হয়েছে। আজকে বিশ্বকাপের স্কোয়াড দেখে নিজেকে দলে না দেখে খারাপ লাগলো। শেষ মুহূর্তে এভাবে দল থেকে বাদ পড়ব আগে ভাবিনি। সাইফুদ্দিনকে আপনারা কে কে টি টোয়েন্টি বিশ্বকাপে দেখতে চেয়েছিলেন কমেন্ট করে আপনাদের মতামত জানান।